প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে সেনা প্রধানের সৌজন্য সাক্ষাৎ। তেরো অক্টোবর থেকে তিন নভেম্বর পর্যন্ত ইলিশ ধরা বিক্রি নিষিদ্ধ। এবং বাংলাদেশের সঙ্গে সম্পর্ক দৃঢ় করতে চায় ভারত, বললেন মির্জা ফখরুল। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বৈঠকে সেনাপ্রধান দেশের আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতির বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। এছাড়া দেশের অভ্যন্তরীণ নানা বিষয়ে আলোচনা হয়। এ সময় আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিতে সেনাবাহিনীর সক্রিয় ভূমিকার প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। উনআশিতম জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দিতে সোমবার নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দেবেন প্রধান উপদেষ্টা। আগামী সাতাশ সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনে বক্তব্য দেবেন তিনি। তার আগে সরকার প্রধানের সঙ্গে সাক্ষাৎ করলেন সেনাপ্রধান। ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। এ তথ্য জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এখনও ভারতে ইলিশ রপ্তানির বিপক্ষে বলেও জানান তিনি। দুপুরে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান তিনি। বলেন, সরকার দেশের মানুষকে ইলিশ খাওয়ানোর পক্ষে, তবে ভারতে ইলিশ রপ্তানির খবরে দাম বাড়লে ব্যবস্থা নেওয়া হবে। ইলিশ রপ্তানির বিষয়টি বাতিলে ক্ষমতাপ্রাপ্ত না হওয়ায় এটা বাতিল করা যাচ্ছে না। এ সময় তিনি বলেন, ইলিশের প্রজনন ও উৎপাদন বৃদ্ধির জন্য আগামী তেরো অক্টোবর থেকে তিন নভেম্বর পর্যন্ত ইলিশ আহরণ, পরিবহন, বিপণন ও মজুত বন্ধ থাকবে।
গতকাল যেটা করেছে সেটা বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে, অনুমোদনটা দিয়েছে, যেটা ভারতের যারা মৎস্য ব্যবসায়ী এবং বাংলাদেশের মৎস্য ব্যবসায়ী তারা একটা অনুরোধের প্রেক্ষিতে এটা বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে। এর সাথে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নাই। আমাদের এখনও সেই কমিটমেন্টটা আগের মতোই আছে যে আমরা বাংলাদেশের মানুষের জন্য ইলিশ যেন প্রাপ্যতা নিশ্চিত করতে পারি এবং একটা দাম, যেটা আপনারা বলছেন যে দাম বেড়ে গেছে ইমিডিয়েটলি, আমার মনে হয় যে এটা মিডিয়ার একটা বলার কারণে আরো বেড়ে যাচ্ছে। আপনারা সবাই এখনো মাছটা যায়নি, এখন মাত্র অনুমোদন হয়েছে, এটা এখনো কাগজে আছে, এটা এখনো যায়নি। যদি এর প্রভাবে দাম বাড়ে সেটা আমরা মনে করি যে এটা বাড়া উচিত হবে না।
পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীকে আগামী ত্রিশ নভেম্বরের মধ্যে সম্পদের বিবরণী জমা দিতে হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান। আজ সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। সচিব আরও জানান, প্রতি বছর একত্রিশ ডিসেম্বরের মধ্যে সরকারি কর্মচারীদের সম্পদের বিবরণী জমা দিতে হবে। এই বছরেরটা ত্রিশ নভেম্বরের মধ্যে জমা দিতে হবে। সিলগালা খামের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এই হিসাব জমা দিতে হবে। সম্পদ বিবরণীতে অনিয়ম পেলে অপরাধের মাত্রা বিবেচনায় সরকারি কর্মচারীরা তিরস্কার ও চাকরি থেকে বরখাস্ত হতে পারেন বলেও জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব।
প্রতি বছর সম্পদ বিবরণী একত্রিশে ডিসেম্বরের মধ্যে জমা দিতে হবে প্রতি বছর। যেহেতু এই বছর আমাদের নতুন একটা বছর পাইনি, ভাঙা বছর, এই জন্য এই বছরেরটা তিরিশে নভেম্বরের মধ্যে জমা দিতে হবে। এবং এটা কিভাবে জমা দিতে হবে? এটা সিলগালাকৃত খামে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জমা দিতে হবে। খামটা থাকবে সিলগালাকৃত। আর ভুল তথ্য কিংবা গোপন যদি এমন কোনো তথ্য থাকে যেটা মিসলিড করে, এদের ব্যাপারে আমাদের এটাকে বলে উনিশশো উনআশি এই বিধিমালা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এটা হলো এই অনুসরণমালা সকল সরকারি কর্মচারীর ক্ষেত্রে প্রযোজ্য। এখন কর্মকর্তা কর্মচারী সবাইকে সরকারিভাবে কর্মচারী বলা হয়।
ভারত বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চায় বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মার সঙ্গে বৈঠক শেষে একথা জানান তিনি। বলেন, তিস্তা সহ অভিন্ন নদীগুলোর পানির ন্যায্য হিস্সা ও সীমান্ত হত্যা ইস্যুতে উদ্বেগ তুলে ধরে এসব সমস্যার সমাধানের আহ্বান জানানো হয়েছে ভারতকে। বিএনপি মহাসচিবের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে ভারতীয় উপ হাইকমিশনার প্রবণ বাদেও উপস্থিত ছিলেন।
ভারত বাংলাদেশের মধ্যে যে আপনার সম্পর্ক, সেই সম্পর্ককে আরও কীভাবে গভীর করা যায়, দৃঢ় করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। আমাদের যে সমস্যাগুলো রয়েছে ভারতের সঙ্গে বাংলাদেশের, আমরা সেই বিষয়গুলো তুলে ধরেছি। আমরা আমাদের পানির সমস্যার কথা বলেছি এবং সেগুলো দ্রুত সমাধান হওয়া দরকার সেই কথাগুলো বলেছি। আমাদের সীমান্তে হত্যা বন্ধ করার প্রয়োজন সে কথাগুলো আমরা তাদেরকে বলেছি। সেই সঙ্গে আমাদের যে আপনার সিকিউরিটির যে বিষয়টা আছে বোথ the countries, সেটা নিয়ে আমরা কথা বলেছি। তারা বলেছেন যে তারা এই বিষয়গুলো অত্যন্ত সজাগ এবং তারা চেষ্টা করছেন দ্রুততার সঙ্গে সেই সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায়। তাদের যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে তারা সম্পর্ক আরও দৃঢ় করতে চান।
রাজনৈতিক নেতাকর্মী সহ নিরীহ মানুষের বিরুদ্ধে বিভিন্ন সময়ে দায়ের করা মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহারে কমিটি গঠন করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ। দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এই প্রজ্ঞাপন জারি করা হয়। এতে বলা হয়, মামলা প্রত্যাহারে মন্ত্রণালয় পর্যায়ে আইন উপদেষ্টা কমিটির প্রধান থাকবেন। এছাড়া জেলা পর্যায়ে জেলা ম্যাজিস্ট্রেট কমিটির প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। জেলা ম্যাজিস্ট্রেটের কাছে মামলা প্রত্যাহারের প্রয়োজনীয় নথিপত্র সহ আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে আবেদন করতে হবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। আবেদন প্রাপ্তির সাত কর্মদিবসের মধ্যে জেলা ম্যাজিস্ট্রেট আবেদনটি পাবলিক প্রসিকিউটরের কাছে মতামতের জন্য পাঠাবেন। আর পাবলিক প্রসিকিউটর পনেরো কার্য দিবসের মধ্যে তার মতামত জেলা ম্যাজিস্ট্রেটকে জানাবেন বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। এরপর জেলা ম্যাজিস্ট্রেট কমিটিতে উপস্থাপন করবেন এবং জেলা কমিটি মামলাটি প্রত্যাহারের জন্য সরকার বরাবর সুপারিশ করবে। গণতন্ত্র এখনও বিপদমুক্ত হয়নি উল্লেখ করে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেছেন, সচিবালয় ও মাঠ পর্যায়ের প্রশাসনে আওয়ামী ফ্যাসিবাদের কর্মকর্তারা এখনও নানা ষড়যন্ত্রে লিপ্ত আছে। সকালে দলটির প্রধান কার্যালয়ে দেশের সার্বিক পরিস্থিতি ও অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা এবং রাষ্ট্র সংস্কারে গঠিত কমিশন সমূহের কাছে প্রত্যাশা শীর্ষক সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। এ সময় বর্তমান সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না মন্তব্য করে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় পর্যন্ত সব ধরনের সহযোগিতা করা হবে বলেও জানান তিনি।
একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় পর্যন্ত আমরা সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। কোনোভাবেই বর্তমান সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না। দেশে পোশাক খাতে যারা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টায় লিপ্ত ছিল তাদের দ্রুত আইনের আওতায় এনে মালিক শ্রমিকদের স্বার্থ রক্ষায় প্রয়োজনে একটি আলাদা কমিশন গঠন করে এই খাত সংক্রান্ত সব সমস্যার সমাধান নিশ্চিত করতে হবে। ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করে মুক্ত গণমাধ্যম নিশ্চিত করে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করতে হবে।
এবারে জেলা সংবাদ।
পাহাড় অশান্ত হলে ক্ষতি সবার মন্তব্য করে পাহাড়ের শান্তি বজায় রাখতে সব পক্ষকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বস্ত্র ও পাট এবং নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। সকালে বরিশালে মেরিন একাডেমি পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আহ্বান জানান। বলেন, নৌ, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে ভয়াবহ দুর্নীতিতে সাগর চুরি নয়, প্রশান্ত মহাসাগরীয় চুরি হয়েছে। এ সময় দুর্নীতি রোধে দেশবাসীর কাছেও সহায়তা চান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা। সেই সঙ্গে মব জাস্টিসের পক্ষে নয় জানিয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণেও গুরুত্ব দেন তিনি। বাংলাদেশের মেরিনদের আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্যতা বাড়াতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে জানিয়ে দুবাই ও সিঙ্গাপুর এম্বাসিতে নতুন দুটি পদ সৃষ্টি করা হচ্ছে বলেও জানান উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন।
সম্প্রীতি বজায় রাখা উভয় সবারই, উভয় না, এই তেরো কমিউনিটি যেমন এখন চোদ্দ কমিউনিটি যদি হয়েছে, সবার যারা নেতৃত্বে আছেন তারা এই সম্প্রীতিটা বজায় রাখবেন। সম্প্রীতি বজায় না রাখলে এটা যদি আবার অশান্ত হয়, সেটা কিন্তু সবারই ক্ষতি হবে।
নদীর পানি কেবল রাজনীতি নয়, এটি কূটনীতি ও অর্থনীতিও, এমন মন্তব্য করেছেন পরিবেশ, বন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে ফেনীর পরশুরামে মুহুরী নদীর ভাঙন কবলিত এলাকা পরিদর্শন শেষে একথা জানান তিনি। রিজওয়ানা হাসান বলেন, মানুষের দুর্দশার বিষয়ে উজানের দেশগুলোর সঙ্গে কথা বলা হবে, সেটা বুঝতেই এই সফর বলে জানান তিনি। মানবিক কারণে হলেও ভারত বাংলাদেশকে এক জায়গায় এসে পানি ব্যবস্থাপনার সমস্যা সমাধানের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে বলেও মন্তব্য করেন পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা।
উজানের দেশের সাথে ভাটির দেশের ভারতের সাথে আমাদের এই সমস্যা কেবলমাত্র যে এই নদীর কেন্দ্রিক তা না, এটা কিন্তু প্রায় সকল নদী কেন্দ্রিক। আমরা গঙ্গা ছাড়া আর কোনো নদীর ক্ষেত্রে, ফেনীর ক্ষেত্রে করতে পেরেছি, কিন্তু আর কোনো নদীর ক্ষেত্রে কিন্তু আমাদের বলে চুয়ান্ন বা সাতান্নটা অভিন্ন নদী এখনো পর্যন্ত চুক্তি স্বাক্ষর করতে পারিনি, এমনকি তিস্তা নিয়েও পারিনি। আপনারা হয়তো হঠাৎ বন্যায় অভ্যস্ত না, আপনারা আপনাদের কাছে এটা অস্বাভাবিক লাগছে। আপনারা তিস্তা পাড়ের মানুষের কাছে যাবেন, তাদেরও দুঃখ কিন্তু এরকমই, এবং সেটা প্রতি বছর এরকম দুঃখ হচ্ছে। এটা তো প্রতি বছর চলতে পারে না। আমাদের সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে বলা হয়েছে যে আর কিছু না হোক অন্তত মানবিক কারণে দুইটা দেশকে এক জায়গায় এসে এই নদীর পানি ব্যবস্থাপনা এবং দুর্যোগ ব্যবস্থাপনার বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে।
টানা কয়েকদিনের শ্রমিক অসন্তোষ কাটিয়ে শিল্পাঞ্চল আশুলিয়ায় সকল তৈরি পোশাক কারখানায় কাজে যোগ দিয়েছেন শ্রমিকরা। সকাল থেকে শ্রমিকরা নিজ নিজ প্রতিষ্ঠানে কাজে যোগ দেন। এতে পুরোদমে শুরু হয়েছে উৎপাদন। এদিকে সকালে শ্রমিক অসন্তোষ নিরসনে আশুলিয়ার নরসিংহপুর এলাকায় একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন ঢাকা উনিশ আসনের সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু।
অন্যদিকে আশুলিয়া শিল্প পুলিশ এক এর পুলিশ সুপার সারোয়ার আলম জানান, বর্তমানে শিল্পাঞ্চলে শান্ত পরিবেশ বিরাজ করছে। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা টহল দিচ্ছেন। নারায়ণগঞ্জ শহরের নিতাইগঞ্জে আলোচিত মা ও অন্তঃসত্ত্বা মেয়েকে হত্যার একমাত্র আসামি আল জুবায়ের স্বপ্নীলকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাকে এক লাখ টাকা জরিমানা প্রদান করা হয়েছে। দুপুরে নারায়ণগঞ্জের অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক উম্মে সারাবন তহুরা এই রায় ঘোষণা করেন। মামলার বিবরণে জানা যায়, দু হাজার বাইশ সালের এক মার্চ নিতাইগঞ্জের ডালপট্টি এলাকায় মাতৃসদন নামের একটি বাড়ির ছয় তলার ফ্ল্যাটে মা ও অন্তঃসত্ত্বা মেয়েকে কুপিয়ে হত্যা করা হয়। এই সময় ঘটনাস্থল থেকে ছুরিসহ একমাত্র আসামি আল জুবায়ের স্বপ্নীলকে গ্রেফতার করে পুলিশ। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে মামলার অভিযোগপত্র আদালতে দাখিল করা হয়।
দস্যুতা করতে যায় ঘরে নানান আসবাবপত্র এগুলি নিয়ে বাইরের সময় হয়তো তাকে অবস্ট্রাকশন সৃষ্টি করছে, এই জন্য মা এবং মেয়েকে সে এলোপাথারি বটি দিয়ে কোপায়া হত্যা করছে। হত্যা করে ঘরের ভিতরে বসেছিল, সে কোথাও পালানোর বা বেরোনোর কোনো স্কোপ পায় না। তো এই মর্মে মামলাটি বদলি হওয়ার আসার পরে রাষ্ট্রপক্ষ বাইশ জন সাক্ষী আদালতে উপস্থাপন করছে। সার্বিক দৃষ্টিতে বিজ্ঞ জজ বাহাদুরের কাছে মামলাটা সার্বিক সার্বিকভাবে প্রমাণিত হয়েছে এবং যে বিজ্ঞ জজ বাহাদুর তিনশো দুই ধারায় এই আসামি জুবায়েরকে সর্বোচ্চ কারাদণ্ড, মৃত্যুদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা প্রদান করেছে।
ঝিনাইদহের মহেশপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার সময় তিন রোহিঙ্গা সহ দশ জনকে আটক করেছে বিজিবি সদস্যরা। শনিবার রাতে উপজেলার শ্রীনাথপুর সীমান্ত এলাকা থেকে তাদের আটক করা হয়। আজ এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে মহেশপুর আটান্ন বিজিবির পরিচালক লেফটেন্যান্ট কর্নেল শাহ মোহাম্মদ আজিজুস শহীদ জানান, মহেশপুর সীমান্ত দিয়ে কিছু ব্যক্তি ভারতে যাওয়ার চেষ্টা করছে এমন সংবাদের ভিত্তিতে সীমান্ত এলাকায় টহল জোরদার করা হয়। এই সময় শ্রীনাথপুর সীমান্ত এলাকা থেকে তিন রোহিঙ্গা সহ দশ জনকে আটক করা হয়। এই ঘটনায় বিজিবির পক্ষ থেকে মামলা দায়ের করে আটককৃতদের মহেশপুর থানায় সোপর্দ করা হয়েছে। যাচ্ছি খেলা সংবাদে। চেন্নাই টেস্টে ভারতের কাছে বিশাল ব্যবধানে হেরেছে বাংলাদেশ।
আজ পাঁচশো পনেরো রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দুশো চৌত্রিশ রানেই অল আউট হয়ে যায় নাজমুল হোসেন শান্তর দল। এতে দুশো আশি রানের বিশাল ব্যবধানে জয় নিশ্চিত করে স্বাগতিকরা। আজ চার উইকেটে একশো আটান্ন রান নিয়ে চতুর্থ দিনের খেলা শুরু করে বাংলাদেশ। কিন্তু দিনের প্রথম সেশনেই টিকতে পারেনি টাইগাররা। এর আগে গতকাল একশো ছেচল্লিশ রানে চার উইকেট হারানোর পর বাংলাদেশকে আশা দেখিয়েছিলেন সাকিব আল হাসান ও নাজমুল হোসেন শান্ত। তবে শেষ পর্যন্ত ভক্তদের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয় শান্ত বাহিনী। শুরু হচ্ছে ফিফা ক্লাব কাপের নতুন আসর। পরিচয় এবং পরিধির বদলে এবারের আসরের নাম রাখা হয়েছে ফিফা কন্টিনেন্টাল কাপ। আজ বাংলাদেশ সময় রাত দশটায় আবুধাবির হাজ্জা বিন জায়েদ স্টেডিয়ামে আসরের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে। প্রথম ম্যাচে অকল্যান্ড মুখোমুখি হবে আল আইনের সঙ্গে। প্রাথমিকভাবে নতুন সূচি এবং অংশগ্রহণকারী ক্লাবের সংখ্যা বাড়ানো হলেও প্রথম আসরটা হবে কিছুটা ছোট করে। এবার ম্যাচ হবে মোট পাঁচটি। ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে কাতারের দোহায়। এই ম্যাচের জয়ী দল আগামী উনত্রিশ অক্টোবর কায়রোতে খেলবে আফ্রিকান চ্যাম্পিয়ন মিশরের ক্লাব আল আহলির বিপক্ষে। দুটি ম্যাচ আলাদা ভেন্যুতে হলেও কন্টিনেন্টাল কাপের পরের তিনটি ম্যাচ হবে কাতারের দোহায়। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে সেনা প্রধানের সৌজন্য সাক্ষাৎ। তেরো অক্টোবর থেকে তিন নভেম্বর পর্যন্ত ইলিশ ধরা বিক্রি নিষিদ্ধ। এবং বাংলাদেশের সঙ্গে সম্পর্ক দৃঢ় করতে চায় ভারত, বললেন মির্জা ফখরুল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।